মানুষ বড়ই অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলু তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছো। টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় বলতে হয় আছি তবে মন খারাপ কেন সে চায় তার জন্য মাঝ রাত্রে কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানায় কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে ভালোবাসি এতে আরো কাছে আসা যায় না মানুষ বড়ই অভিমানী প্রাণী তারা দুজনই ভাবে কেবল এ সবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোই তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ায় ধূসর বিবর্ণ গল্প হল মানুষ বর্ত অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ